অঞ্চল থেকে, ওয়ার্ড ইউনিয়ন, ক্যাম্পাসের ফ্যাকাল্টি, সকল জায়গা থেকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষে এক জোর স্লোগান মুখরিত করবে, এরকম আমরা উপশাখা চাই, চাই কিনা? শিবিরের পক্ষে স্লোগান দিয়ে মুখরিত করে বাতিলের ভিতটাকে নাড়িয়ে দেবে, এরকম উপশাখা আমরা চাই। নিয়ে কাজ করা, মাঠে থাকতে হবে, ছাত্রদেরকে অর্গানাইজ করতে হবে, ছাত্রদের নিয়ে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করতে হবে। আমরা চাই আমাদের যত উপশাখা আছে সব সবল হোক। আমাদেরকে বলেন, আমাদের সংগঠন নাকি ছাত্র শিবির 77 সাল থেকে প্রতিষ্ঠিত হওয়ার, ইসলামী ছাত্র শিবিরকে যদি প্রশ্ন করা হয়, কোন এক দ্বন্দ্ব ছিল, তাহলে এক বাক্যে একটাই জবাব হবে, ইসলামী ছাত্র শিবির। এটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির। কাজে যারা বলতে চায় ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটি মুহূর্তকে আল্লাহর দ্বীনের কাজে তার জনশক্তিরা কাজে লাগিয়েছে ইসলামী ছাত্র আমাদের উপশাখা। আমরা আমাদের মতো করে সুন্দর করে সাজিয়ে দিতে চাই, আমাদেরকে পারতে হবে। এরপরে আমাদের সামনে অনেক বড় বড় চ্যালেঞ্জ, আমাদেরকে নৈতিকভাবে গভীর সম্পর্ক এবং নিজেদের আত্মশুদ্ধি এই সকল জায়গা উত্তীর্ণ করার জন্য সবসময় বেশি বেশি করে তারা প্রস্তুতি গ্রহণ করবে। আর সেই প্রস্তুতির সেরা প্রস্তুতি হলো তারা শেষ রাতে জেগে জেগে আল্লাহর কাছে ধর্ণা দিয়ে আল্লাহর কাছে তাদের মনের আকুতির কথাগুলা বলবে, আল্লাহর কাছে তাদের সব কথা খুলে খুলে বলবে। এটা আমরা চাই। ইসলামী ছাত্র শিবিরের সাথীরা এই রাতে জাগবে না। এই পরিবেশ সৃষ্টি করতে, এমন একটি পরিবেশ সৃষ্টি করতে চাই, যে কোনো ছাত্র যদি আমাদেরকে দেখে, ইসলামী ছাত্র শিবির করার তার ভিতরে এক অন্তিম বাসনার সৃষ্টি হবে, এরকম একটি পরিবেশ সৃষ্টি করতে চাই। পারবো কিনা? আমাদেরকে পারতে হবে। এজন্য প্রিয় ভাইয়েরা।